এগারো দলীয় নির্বাচনী ঐক্য থেকে বেরিয়ে এককভাবে ভোটে যাওয়ার ঘোষণা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। শুক্রবার বিকেলে এই ঘোষণা দেন দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব ও মুখপাত্র গাজী আতাউর রহমান। গাজী আতাউর রহমান জানান, আসন্ন জাতীয় নির্বাচনে দলটি দুশো আটষট্টিটি আসনে একক প্রার্থী দেবে। তার ভাষায়, ইসলামের নীতি ও আদর্শের ভিত্তিতেই জনগণের অধিকার নিশ্চিত করা সম্ভব, তাই এই বিষয়ে কোনো আপোষ করা হবে না।
আমরা জামাতের আমিরের বক্তব্য যে ব্যাখ্যা দিয়েছে তাদের স্পোকম্যান জুবায়ের সাহেব, সেটা আমরা শুনেছি। তিনি স্পষ্ট বলেছেন যে আমরা প্রচলিত আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করব। এটা আমার ব্যাখ্যা প্রয়োজন নেই, এটা আমরা বাংলা বাঙালি সবাই আমরা ব্যাখ্যা বুঝি।
গাজী আতাউর রহমান বলেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে ইসলামপন্থীদের জন্য ওয়ান বক্স নীতির কথা বলা হলেও কিছু পক্ষ রাজনৈতিক সমঝোতাকে ক্ষমতায় যাওয়ার হাতিয়ার হিসেবে ব্যবহার করছে, যা তাদের কাছে গ্রহণযোগ্য নয়।
আরেকটা বিষয় আপনি বলেছেন যে ওয়ান বক্স পলিসি ঠিক আছে কিনা, আমাদের তো ইসলামের পক্ষে ওয়ান বক্স আছে, সেটা তো আমরা বলেছি। আমরা তো ওয়ান বক্সের বাইরে যাই নাই, আমরা তো ইসলামের পক্ষে আছি এবং তিনশো আসনেই সেটা থাকবে। আপনি বলছেন বত্রিশটা কারা থাকবে, সেটা আমরা দেখবো। আমাদের নীতি আদর্শের সাথে যারা একমত হয় ওয়ান বক্সের সেই ফর্মুলা যারা আসে তারা থাকবে।
দলটির নেতারা জানান, সামনের পথ চলা কঠিন হলেও ইসলামী আদর্শের ভিত্তিতে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যেই তারা নির্বাচনী মাঠে থাকবেন। Sanjida Laboni, Times Today.